হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে চলেছেন পাবনার সুন্দরতম একটি স্থান, পাবনা সুজানগর চিনাখরা খয়রান ব্রিজ। এখানে আসলে পরে অনেক কিছু দেখতে পারবেন। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাতে আসে এবং অনেক মানুষ পরিবার পরিজন ও বন্ধু বান্ধব এবং তাছাড়াও অনেক দূর থেকে বেড়াতে আসে এই জায়গাটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে খয়রান ব্রিজে বেড়াতে আসছি। দেখেন তো দূর ইসলাম, মানে বেড়া বেড়াসি, তোমার কিরকম ফিলিংস লাগতেছে কও? মানে অনেক ভালো, খুব সুন্দর। মানে দীর্ঘদিন যাবৎ প্রবাসীর জীবন, মানে প্রবাসী ছিল যেহেতু, এই জন্য অনেকদিন পর এই প্রথম আসছে। যে দেখেন কতটি বাদাম কিনছে, এখানে হয়তো হাফ কেজি নাই 1 কেজি বাদাম, এখানে হাফ কেজি বাদাম আছে। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন এই যে আমাদের মামুনও আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। খায়রুল, খায়রুল কি অবস্থা তোমার, কিরকম লাগতেছে তাই কও?
অনেক ভালো লাগছে।
সামনে কি দেখতে চাও, কি দেখতে চাও? এগুলো তো আসলে কামটা ঠিক না, এগুলো ভালো না। এই মিনাজুল, খালি সামনে নৌকা দেখলে কি হবে, একটু বেড়ান টেরান লাগবে না।
বেড়ানি তো লাগবে অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিও করতেছি আর ওরা বাদাম সব খাওয়া শেষ করে ফেলালো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চারদিকে শুধু শুধু লোক আর লোক। এখানে আসলে পরে অনেক লোক, আপনাদের খুব ভালো লাগবে।
নিজেকে আত্মতৃপ্ত করতে চান, এখনই ভ্রমণে বেরিয়ে পড়ুন। যে যত বেশি ভ্রমণ করে সে অন্যদের থেকে সবসময় এগিয়ে থাকে। পৃথিবীর সঠিক ইতিহাস জানতে হলে ভ্রমণের কোনো বিকল্প নেই। মন খারাপ থাকলেই ভ্রমণে বের হয়ে পড়ুন, আবিষ্কার করুন নিজেকে এমন এক সবাইকে নতুন করে। ভ্রমণ না করলে কোনোদিনও জানবেন না যে পৃথিবী কত সুন্দর। সম্পূর্ণ নতুন জায়গায় ভ্রমণ করলে জীবনের অন্য নতুন অনুভূতি এবং উপভোগ করা যায়। সত্যি কথা বলতে ভ্রমণ করতে টাকা নয়, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ইচ্ছা শক্তি। যত নতুন নতুন জায়গা ভ্রমণ করবেন আপনার তত নতুন নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন হবে। যত বেশি ভ্রমণ করা যায় জ্ঞান এর পরিধি তত বেশি বাড়তে থাকে। ভ্রমণের মাধ্যমে আমরা যে তৃপ্তি লাভ করি তা পৃথিবীর আর কোনো কিছুতেই পাওয়া যায় না। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা জীবনে কখনোই অসুখী থাকেন না। সমুদ্র, পাহাড়, পর্বত যেখানে পারেন চলে যান। জীবনকে উপভোগ করার এর চেয়ে ভালো উপায় আর নেই। ভ্রমণের মধ্যে যে গুপ্তধন আছে তা অনেকেই জানে না, তারাই জানে যারা ভ্রমণ করে। জীবনকে উপভোগ করতে হলে মাঝে মাঝে ভ্রমণ করাটা জরুরি, না হলে জীবনের মানেই হারিয়ে যাবে। আপনি আপনার আরামদায়ক জীবনে অবস্থান করে কখনোই পৃথিবীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন না। অজানাকে জানতে হলে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে। ভ্রমণ আপনাকে দৈনন্দিনের রুটিনের বাইরে নিয়ে যাবে, নতুন নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করিয়ে দেবে। আমরা যখন একঘেয়ে জীবন থেকে হাঁপিয়ে উঠি তখনই ভ্রমণে বেরিয়ে পড়া উচিত, হোক সেটা পাশের জেলাতেই কিংবা নিজের দেশের কোনো স্থান। কিছু সময়ের জন্য বুক ভরে নিঃশ্বাস নেওয়ার কারণেও ভ্রমণে বের হওয়া উচিত, কারণ স্থিতিশীল অবস্থা আমাদেরকে ধীরে ধীরে মেরে ফেলে। ভ্রমণ বারবারই মানুষের শারীরিক এবং মানসিক অবস্থানকেও প্রভাবিত করে, কারণ ভ্রমণে গেলে মানুষ ফুরফুরে হয়ে যায়। এখানে যে লোকগুলো দেখতে পারছেন এটা হচ্ছে খয়রান ব্রিজের উপরে। খয়রান ব্রিজের উপরের দৃশ্য। এখানে বিকেলে অনেক লোক হয়, বিশেষ করে শুক্রবারের দিন বিকেলবেলা। শুক্রবারের বিকেলে আসলে পারে অনেক সুন্দর সুন্দর ওয়েদার দেখতে পারবেন, মানে চারদিকে ফাঁকা আকাশে কালো মেঘ, সুন্দর আগে সুন্দর একটি কালো ছায়ার মতো একটি দৃশ্য, যা আসলে মোবাইলে ফুটিয়ে তোলার মতো। আপনি এখানেও অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং এখানে ব্রিজের উপরে দাঁড়িয়ে সুন্দর ঠান্ডা বাতাস খেতে পারবেন, বিভিন্ন রকম দৃশ্য দেখতে পারবেন। তাছাড়াও এখানে অনেক মানুষ নৌকা নিয়ে বেড়াতে আসে, নৌকা নিয়ে দূর দূর থেকে বেড়াতে আসে, অনেক ছেলে পেলে বেড়াতে আসে ডিজে পার্টি দিয়ে বক্স নিয়ে। আর এখানে বিশেষ করে বর্ষাকালা দিনই বেশি ভালো লাগে আসলে পরে, কারণ চারদিকে শুধু পানি। এটা সুজানগর গাজনার বিল নামে পরিচিত, আর এই ব্রিজটির নাম হচ্ছে খয়রান ব্রিজ। আপনারা অনেকে চেনেন, তারপরে বলছি। আর ব্রিজের দুই পাশ দিয়ে ওগুলো ভেঙে ফেলছে, আবার নতুন করে কাজ শুরু করবে। তো আপনারা অনেক কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে, যা আগে কখনো কেউ ভিডিও করে এভাবে দেখায়নি, যা এই আজকে একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিও দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। আপনারা ইচ্ছা করলে এই খয়রান ব্রিজে বিকালবেলা বেড়াতে আসতে পারেন। শুক্রবারের দিন অনেক লোক হয়। শুক্রবারে নামাজ পর থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়, যা কল্পনার বাইরে। এই জায়গাটিতে যে এত পরিমাণ লোক হয় যা কেউ কল্পনাও করতে পারবে না। আরও অলরেডি এই খয়রান ব্রিজের কাজ চলতেছে, তো এই জন্য একটু ওই কাজের জিনিসপাতিও রাখা আছে ব্রিজের উপরে। আর এগুলো অনেক লোক বেড়াইতে আসে এই জায়গা। আর বেড়াইতে আসলে পরে দুই সাইড দিয়ে অনেক দোকানপাটও বসে, মানে আপনি ইচ্ছে করলে বিভিন্ন রকম কিছু বাদাম খেতে পারবেন এবং বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করতে পারবেন। সে বসার মতো জায়গাও আছে, মানে বসার ব্যবস্থাও রয়েছে এবং নৌকাতে ঘোরার মতো ব্যবস্থাও রয়েছে। তাছাড়াও আপনারা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে পারবেন, সব কিছু শেয়ার করতে পারবেন। তো আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসলে লাইক দিয়ে, আসলে যদি ভিডিওতে লাইক দেন, লাইক দিলে কি হয়, মানে লাইক দিলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। মানে লাইক যদি দেন আপনারা তাহলে পরবর্তী নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই, মানে ভালো লাগে। আর লাইক না পেলে মানে ভিডিও ক্রিয়েট করতে মন চায় না। তো এই পাশ দিয়ে শুধু মোটর সাইকেল আর মোটর সাইকেল, এইখানে তো শুধু কম রাখা রয়েছে, মানে অনেক গাড়ি, অনেক মোটর সাইকেল, ভ্যান।
এটা কোন আসলি? এই সারা জানে কে?
এখানে আসলে পরে 20 টাকার মাধ্যমে বক্সার খেলতে পারবেন। মানে একটা করে যদি ঘুষি মারেন, মানে বাংলা কথায় বলতেছি, একটা করে ঘুষি মারলে 20 টাকা করে। তো এই ছেলেটি ঘুষি মারলো, 728 পয়েন্ট উঠলো, মানে ফুল পয়েন্ট হচ্ছে 99%, 999। তো এটা হচ্ছে শক্তি পরীক্ষা করে অনেকেই, মানে মজার বিষয় একটি। তাছাড়াও এখানে বিভিন্ন লোক বেড়াইতে আসে, এই জন্য এখানে কিছু দোকানপাট। এটা হচ্ছে পান, এটা ঠান্ডা লেবুর চিবিটা শরবত। আর এখানে দেখতেছি বড়া ভাজতেছে, সুন্দর গরম গরম বড়াও খেতে পারবেন। এবং বড়ার অপর দিকে রয়েছে সিঙ্গারা, তার অপর দিকে রয়েছে চপ, আলুর চপ। আর এগুলো হচ্ছে ডিমের বড়া, ডিমের বড়া। তার সাথে এগুলো আবার পেয়ারা, আনারস, আমড়া সব কিছু আপনি যেটা খেতে চান সেটা চাইলে পরেই মাখা দিবে। কাসুন দিয়ে ঝাল, নুন, লবণ এবং খাঁটি সরিষার তেল দিয়ে এখানে মাখানো হয়। আপনার যেটা খান সেটাই চাইলে উনি মাখিয়ে দিবে। এবং অনেক লোক খাচ্ছে আর সেই সব দৃশ্য দেখছে। এখানে চানাচুর এবং ছোলা ভুনা, ছোলা ভুনা দেখেই যেন খেতে মন চাচ্ছে, মানে দেখে যেমন ভালো হয়তো খেতেও ভালো হবে। মানে আমরা খাইছি, মানে বাদাম এবং অন্যান্য কিছু খাইছি। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লোক ওখানে আরও কিছু খাচ্ছে। তো এখানে ফুচকা চটপটির দোকান, আর এটা আবার সেই সিবিডার শরবতের দোকান। তো এ পাশে আরেকটি রয়েছে, প্রচুর পরিমাণে দোকানপাট বসে। আর অতিরিক্ত জাম হয়, মানে যদি সন্ধ্যার আগ মুহূর্ত আপনারা ফলো করেন এত পরিমাণ লোক হয় যা বলার বাইরে। আর এখানে প্রচুর গাড়ি ঘোড়া, লোকজন, মানে এই জায়গাটিতে যে এত লোকজন হয় আপনারা না আসলে পরে কেউ বুঝতেই পারবেন না যে চিনাখরা খয়রান ব্রিজে এত পরিমাণ লোক কিভাবে হয়। যদি না আসেন এ কথাটা বুঝতে পারবেন না। আর যদি আপনারা বাড়িতে বসেই এই ফিল নিতে চান কখনোই আসল ফিল নিতে পারবেন না। আপনারা আসেন, এখানে আসেন, ঘোরেন এবং বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন। একটু মনে যখন খারাপ লাগে, যখন টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনে আপনারা ভোগেন, তখন এখানে আসলে পরে মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে কুশিরের রস, আর তার অপর পৃষ্ঠে রয়েছে চিংড়ির বড়া ও তাছাড়াও বিভিন্ন রকমের খাবার। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক ভিডিও করতেছে, এখানে অনেক দূর দূর থেকে লোক বেড়াতে আসে এবং বিভিন্ন টিকটক ভিডিও এবং ইউটিউবের ভিডিও, রিলস, বিভিন্ন প্রকারের ক্রিয়েটররা আসে ভিডিও বানাতে এই ভাইরাল জায়গাটিতে। এই খয়রান ব্রিজে, এই খরান ব্রিজ নিয়ে অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। তো ভিডিওটি দেখেন যে কত পরিমাণ লোক আসছে এই খরান ব্রিজের উপরে, কত পরিমাণ লোক হয়েছে। এখন শুক্রবার মানে সন্ধ্যার আগ মুহূর্ত, বেলা বাজে এখন 6টা। 6টার সময়ের অবস্থা দেখেন যে কত পরিমাণ লোক। আজকে তো হয়তো লোক কম, মানে এর থেকেও অনেক বেশি লোক হয় অন্য অন্য দিন, এর থেকেও অনেক প্রচুর পরিমাণ লোক হয়। আজকে তো অল্প পরিমাণ লোক। আর ব্রিজের যেহেতু কাজ চলতেছে এজন্য অনেক জিনিসপাতিও রাখা আছে, এজন্য হয়তো লোকজন আটা ফেরায় কিছু ব্যাঘাত ঘটতেছে। ব্রিজ যখন ফুল কমপ্লিট হয়ে যায় তখন আরও বেশি সুন্দর লাগবে দেখতে। ব্রিজ কমপ্লিট হয়ে গেলে পরে আরও খুব সুন্দর লাগবে এই দৃশ্যটি দেখতে। তো এই জায়গা আসলে পরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখানে দেখতেছেন যে একজন ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে উপর থেকে, আরেকজন ইউটিউবের ভিডিও বানানোর জন্য ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে।
এসব সাইড দিয়েও অনেক লোক, মানে দূর দূর থেকে ব্রিজের চারপাশ দিয়েই লোক আসে বেড়াতে, অনেক লোক, প্রচুর পরিমাণ লোক। যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, তাহলে দেখতে পারবেন। মানে চোখ যত দূর যায় প্রিয় ভিউয়ার্স, চোখ যত দূর যায় তত দূরই লোক। মানে এখানে এত পরিমাণ লোক হয়, চোখ যত দূর যায় তত দূর লোক। মানে চিনাখড়ায় যে এই খয়রান ব্রিজে এত পরিমাণ লোক হবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। মানুষের জীবনে ভ্রমণের গুরুত্বপূর্ণ অপরিসীম। আমরা বিভিন্ন সময় জীবনে শত ব্যস্ততার মাঝে চাই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে, বেরিয়ে পড়ি পছন্দের কোনো জায়গায় ঘুরতে। ভিন্ন জায়গায় ঘোরাঘুরি বা ভ্রমণের সময় ভিন্ন ধরনের স্মৃতি হিসাবে পিকচার তুলে রাখি, আর সেই পিকচারগুলো মেমোরি হিসাবে শেয়ার করি সোশ্যাল মিডিয়াতে এবং আপনাদের মাঝে। আর আমরা আসছি হচ্ছে 7 জন, জুম্মার নামাজ শেষে খয়রান ব্রিজে বেড়াইতে আসছি। তো এখানেও সন্ধ্যার আগ মুহূর্তের দৃশ্যটি আমি একটু সব লোকজনের মাঝখানে দাঁড়িয়ে দেখলাম। তো প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং একটি করে শেয়ার করে দিন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ, দেখা হবে আবার পরবর্তী আগামী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Imran Net TV YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই ফলো করবেন।